আমার ফার্স্ট প্রায়োরিটি রুক্মিণী কোথা থেকে আসছে ইম্পর্টেন্ট না, আমার ইম্পর্টেন্ট হচ্ছিল যে রুক্মিণীর মতো একটা মানুষ আমাদের ইন্ডাস্ট্রিতে দরকার। এরকম দেখতে একটি মেয়ে, লম্বা, অন্যভাবে কথা বলে।
রুক্মিনীকে নিয়ে প্রশংসা করায় এবার রাজের উপর রেগে গেলেন দেব। রাজ হঠাৎ রুক্মিনীকে নিয়ে একটি টক শোতে বেশ কিছু কথা বলেন। তবে শুধু কথা বললে ভুল হবে, বরং সবগুলো কথার মাঝে তিনি শুধু রুক্মিণীর প্রশংসাই করে গেছেন। রাজ বলেন, রুক্মিণী ভীষণ ট্যালেন্টেড অভিনেত্রী। রুক্মিণীর কথার ধরন, আচরণ অন্যদের থেকে একদম আলাদা। রুক্মিণী সামনে আরও অনেক ভালো কিছু করতে পারবে। তবে শুধু এই নয়, বরং রুক্মিণীকে নিয়ে আরও অনেক প্রশংসা করেন রাজ। তবে রাজের মুখে রুক্মিণী সম্পর্কে প্রশংসা শুনে রাজের উপর রেগে গেলেন দেব। দেব বলেন, আমার গার্লফ্রেন্ডের প্রতি তোমার এত হঠাৎ দরদ কেন এটা বুঝতে পারছি না। তবে অতি প্রীতি যে চোরের লক্ষণ তা কিন্তু সবার জানা। তো বন্ধুরা, রাজকে এভাবে অপমান করে দেব ঠিক করেছেন নাকি ভুল? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।